প্রিয় দর্শক, এখন আমি আছি ডামুড্যা গাজীপুর বেইলি ব্রিজের পাশে। নিউ একটা ব্রিজ হয়েছে, সেখানে আছি আমি। আপনারা দেখুন, দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, কত সুন্দর রাস্তা দেখেন। যদি কারো দেখতে মন চায় আমাদের সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে নিয়ে আমি এখানে চলে আসবে। দেখুন কত সুন্দর ফুচকার দোকান, চটপটির দোকান, দেখেন, দেখতে থাকেন। তাহিদ ভাই, তাহিদ ভাই তোমাদের জানাই কত সুন্দর সিনারিগুলো দেখেন। মন চাইলে এখানে চলে আসবেন ভিডিও বানানোর জন্য। ঠিক আছে, আমি এবার রাখি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।